বলো।
Good morning everyone, নতুন একটা ভিডিও শুরু করছি আমি।
Good morning. ঘড়িতে সাড়ে সাতটা বাজছে, ওকে এখন বাসে তুলতে যাচ্ছি, চলো দেখতে থাকো। না তোকে কিছু বলতে হবে না, তুই আমাকে দে। বৃষ্টি পড়ছে,
ঘুম থেকে উঠেই জানালা দিয়ে দেখতেই দেখছি অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। তো এখন শ্রাবণ মাস, বৃষ্টি তো হবেই, এটাই স্বাভাবিক। ছেলেকে বাসে তুলতে এসেছি, আর এইখানে একটা শেডের নিচে ছেলে আর আমি দাঁড়িয়ে আছি।
চলো ওকে তুলে দিই আগে। এই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। চলো বাস চলে এসছে, চলো তুলে দিয়েছি, এবার যা।
ছেলেকে স্কুলের বাসে তুলে দিলাম। এবার গুটি গুটি পায়ে ছাতা মাথায় নিয়ে আস্তে আস্তে করে চলে এলাম এই সবজির দাদার দোকানে। সকালবেলায় আমি দাদাকে ফোন করেছিলাম যে তাল আছে, তো হ্যাঁ এখন আমি এসেছি একটা তাল নেবো বলে। তো এইখানে তিনটে তাল আছে, আমি একটা নিয়ে নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। চলো হয়ে গেছে, বাড়ি যাই এবার। যেহেতু ঝিরিঝিরি করে ভালোই বৃষ্টি হচ্ছে, বাইরে আর না থেকে চলে এলাম বাড়িতে। আর এখানে দেখো ঘড়িতে আটটা বেজে গেছে।
তো দেখো ছেলেকে তুলে দিয়ে চলে এসেছি, এখন চা করব। চলো আগে চা খাই, আর কি নিয়ে এলাম একটুখানি তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো এই তালটা নিয়ে এলাম, দুদিন আগে ফোন করেছিলাম, বলল দাদা এসছে, এই যে বেশ পাকা আছে, আজকেই মারবো, মানে রান্না বান্না করেই মারবো এটা, ওই জন্যই আমি পাকা দেখে নিলাম, পুরো পাকা আছে। আর এই একটা আম নিলাম, এই যে এখন আম ষাট টাকা করে কেজি, একটাই নিলাম, এটা চাটনি হবে, ওই জন্য এই দুটোই নিয়ে এলাম। চলো রান্নাবান্না শেষ করি, তারপরে এটার ব্যবস্থা করব। আগে চা খাই, রান্নাটা করে নিই। চলো চলো এখানে আমি একটুখানি আগে চা বসিয়ে নিয়েছি, একটুখানি আগে চাটা খেয়ে নিই, তারপরে সবজি টবজি কাটতে বসবো। দেখো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটছে। চা আমি একটুখানি বেশিই ফোটাই, না হলে আমার ঠিক পোষায় না। এই যে হয়ে গেছে।
এই যে আমার চা, চলো আগে চাটা আমি খেয়ে নিই। গুড মর্নিং, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে মঙ্গলবার, ঘড়িতে প্রায় এখন আটটা পনেরোর মতো বেজে গেছে। এখন বসেছি চায়ের কাপ নিয়ে, আগে একটুখানি চাটা খেয়ে নিই, তারপরে সবজি টবজি কাটবো। আর ওই যে ওটা নিয়ে এলাম, ওটাকে ভালো করে ওর পাল্পটা বের করে রাখবো, ফুটিয়ে রাখবো। চলো পুরোটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
তো টুকটাক রান্না বান্না হয়েছে আজকে। রান্না সত্যি বলছি সেরকম কিছু হয়নি। এখন এখানে ভাজছি ওলের বড়া। ওলটা একটু সেদ্ধ করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গুঁড়ো মশলা দিয়ে, বেসন দিয়ে সুন্দর করে, আর তার সঙ্গে আচার তেল দিয়েছি আর একটু লেবু দিয়েছি, দিয়ে ভালো করে মেখে বড়াগুলো করে নিচ্ছি। আর অল্প একটুখানি ভেন্ডি ভাজা করেছি। কালকে মিক্সড সমস্ত সবজি দিয়ে একটা সবজি করা আছে, ডাল আছে, চাটনি আছে, আর ছেলেদের জন্য দুটো ডিম সিদ্ধ করে দেব। ব্যাস, আজকে সেরকম কিছুই রান্না বান্না করিনি, ওই জন্য বন্ধুরা আজ তোমাদের সঙ্গে আর কোনো রান্নাই শেয়ার করলাম না। আজকে তালটা নিয়ে এলাম, সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রান্না মোটামুটি সমস্ত কিছুই হয়ে গেছে, এই ভাজাটা হলেই কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে এখন বসলাম তাল নিয়ে। এই যে এই তালটা নিয়ে এসেছিলাম, এটাই এখন ভালো করে ফাটিয়ে সুন্দর করে এর যে ছালটা আছে এটাকে ছাড়িয়ে এর পাল্পটা বার করে নেব। বার করে নিয়ে ভালো করে ঝুড়িটা দিয়েই মেড়ে নেবো, তারপর ভালো করে ফোটাবো, ফুটিয়ে রাত্রেবেলায় কিছু একটা হবে। আজকেই করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো তাল, তালটা সত্যি কথাই আমাদের মানে অনেক উপকারী একটা ফল, সিজনাল ফল। বছরে এই দু মাস শ্রাবণ আর ভাদ্র মাসে শুধু তাল পাওয়া যায়। হ্যাঁ, এখন সংরক্ষণ করেও রাখা যায় ফ্রিজে। তো যাই হোক, আমি এরকম কোনো কিছুই করছি না, আমি তাল নিয়ে আসি, সঙ্গে সঙ্গে করে নিই, সঙ্গে সঙ্গেই আমার খাওয়া হয়ে যায়। আর সত্যি কথা আমার বাড়ির সবাই কিন্তু তাল খুব পছন্দ করে। আর এই সিজনাল ফল তাল, আম, কাঁঠাল এইগুলো সত্যিই আমার খুব ভালো লাগে। আর এই তাল ছোটোবেলার অনেক স্মৃতি আছে এই তালের মধ্যে। আগে আমাদের তালের গাছ ছিল, মানে তাল পড়া মাঝরাতে ঠাকুমাকে ঘুম থেকে তোলা, চলো তাল পড়েছে তাল কুড়াতে যাব, মানে তাল নিয়ে অনেক স্মৃতি আছে ছোটোবেলাকার। তো অদ্ভুত একটা ফল, না খেলে সে দিল্লিকা লাড্ডুর মতো ফস্তাতে হবে। তো তাল দিয়ে অনেক কিছু রেসিপি তৈরি করা যায়, তালের বড়া, তালের পিঠে, তালের লুচি, তালের পরোটা, রুটি, তালের ফুলুরি, তালের ক্ষীর, যে যেরকমভাবে রেসিপি পারে সে সেরকমভাবে করে। আর সত্যি খুব খেতে খুব সুন্দর হয়। তো চলো তালটা আমি মেড়ে নিই।
দেখো আমি তালের পাল্পটা পুরো বার করে নিয়েছি, ওই একটা তালে এতটার মতো পাল্প হয়েছে, কিন্তু তালটার কালারটা খুব একটা ভালো না থাকলেও মিষ্টি আছে, যেহেতু লাল তাল ওই জন্য একটুখানি কালারটা নেই, কালো তালের বেশ ভালো কালার হয়। চলো এটা এখন আমি ফুটতে দেবো, এর সঙ্গে আমি দুটো জিনিস মিক্সড করব। এইখানে তালটা মিষ্টি আছে, তবুও আমি দু চামচের মতো চিনি দিলাম, আর এখানে এক চিমটে নুন দেবো। ব্যাস এই দুটোকে দিয়ে এবার একটুখানি এটা আমি ফোটাবো, ভালো করে ফুটিয়ে রাখি। রাত্রেবেলায় কিছু একটা করব। হিটটা অবশ্যই কম করে রাখবো, নাহলে নিচটা ধরে যাবে আর সমানে নাড়তে হবে। চলো এটা আস্তে আস্তে হোক এখন। তো দেখো স্নান টান করে চলে এসেছি, খুব তাড়াহুড়ো করে কাজ করলাম, আর রান্না সেরকম কিছু আজকে করিনি, আমার কালকের সবজি করা ছিল, তো স্নানটা করে এলাম। আর শরীরটা ভীষণ উইক লাগছে, জানি না, ওই ওষুধ খাচ্ছি তো মাথা ফাথা পুরো ঘোরাচ্ছে, বুঝতে পারছি না। একটুখানি শোবো, রেস্ট করব। আর এইদিকে পুজো করে নিয়েছি, এই দেখো পুজোটাও হয়ে গেছে। তো এখন একটুখানি ঘুমোবো, ফোন দেখবো না, একটুখানি ঘুমোবো, কারণ একদম শরীরটা মানে কি বলবো পুরো কাঁপছে, বুঝতে পারছি না কেন। অনেক অ্যান্টিবায়োটিক খাওয়া হচ্ছে, দশ দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছে, সেগুলোই খাচ্ছি, এখনও চারটে বাকি আছে। চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, মাথাটা একটুখানি ছাড়িয়ে নিই, নিয়ে একটুখানি রেস্ট করি, আবার সে সন্ধ্যাবেলায় দেখা করি বন্ধুরা। প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গুড ইভিনিং, আবার এলাম সন্ধেবেলা। এখানে দেখো সকালে যে তালটা ফুটিয়ে রেখেছিলাম, তাল নিয়েছি, সঙ্গে নিয়েছি ময়দা, আর এর সঙ্গে একটা পাকা কলা আর গুড় আর অল্প একটুখানি মৌরি আর অল্প একটু সুজি দিয়ে একটুখানি মাখিয়ে রেখেছিলাম। ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইতে দেব সাদা তেল। এখন করব তালের ফুলুরি। আমরা ছোটোবেলায় বলতাম তালের গুলগুলা, অনেকে বলে তালের বড়া, যে যেরকমভাবে নাম দিয়ে ডাকে। তো যাই হোক, এখানে দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে। আর যে কোনো পিঠে করতে গেলে আগে একটুখানি তেলটা এসেছে কি না আমাদের ফেলে দেখে নিতে হয়। মোটামুটি তেলটা হয়ে এসেছে, কি করে বুঝবো? তেলের মধ্যে কিছু একটা ফেললে ভেসে উঠে যায়। তো আমার এটা তেলটা চলে এসেছে। চলো এরপর আস্তে আস্তে করে বড়াগুলো ছাড়বো। তার আগে কড়াইটা একটুখানি ঘুরিয়ে নিলাম গোটা তেলটা। চলো তোমরা দেখতে থাকো। আর তালের বড়া কার কার পছন্দ, কে কে তালের বড়া খেতে ভালোবাসো, তালের পিঠে খেতে ভালোবাসো, তালের লুচি খেতে ভালোবাসো, একটুখানি কমেন্টস করে জানিও। আমার কিন্তু খুব প্রিয় হচ্ছে তাল, তার জন্য আমি আমার নিজের মতো করে আমি তালের রেসিপিগুলো নিজেরা বাড়িতে বানিয়ে খাই।
তো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কড়াইতে এক কড়াই দিয়ে দিয়েছি। এইবার সাঁড়াশি ধরে আমি কড়াইয়ের তেলটা বড়াগুলোর উপরে ছড়িয়ে দেবো। যেহেতু খুব একটা বেশি তেল দিয়ে বড়াগুলো ভাজা হচ্ছে না, তো অল্প অল্প করে যদি তেলটা এদিক ওইদিক করে ঘুরিয়ে দেওয়া হয় খুব সুন্দরভাবে বড়াগুলো কড়াই থেকে ছেড়ে যাবে, একটাও ভাঙবে না আর সুন্দরভাবে গোল মতো থেকে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হিটটা কম করে রাখতে হবে। অল্প হিটে নেড়ে চেড়ে ভালোভাবে অনেকক্ষণ টাইম ধরে বড়াগুলো ভাজতে হবে। যেদিকটা তোমার সাদা সাদা থাকবে সেদিকটা একটু তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দেখো একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে দিকটা রং ধরে গেছে সেই দিকটার উল্টো দিকটা উল্টে দিচ্ছি। দেখো নেড়ে চেড়ে সুন্দরভাবে সমানভাবে যে দিকগুলো রং ধরে গেছে দেখো আমার হয়ে গেছে। আর অল্প হিট করে ভাজলে ভেতরটা কিন্তু কাঁচা থাকে না, ভেতরটাও সুন্দরভাবে হয়ে যায়। চলো এক কড়াই হয়ে গেছে, এবারে আরেকবার যতটুকু আছে সবগুলো দিয়ে দিই। আবার সেই প্রথম প্রসেসের মতো কড়াইতে সব বড়াগুলো দিয়ে তেলটা একটুখানি ঘুরিয়ে নেব, আবার অল্প হিট করে নেড়ে চেড়ে সুন্দরভাবে বড়াগুলো ভেজে নেব। আর সত্যি বলছি বন্ধুরা, তোমরা শুনতে পা মানে গন্ধটা পাবে না, এত সুন্দর তালের একটা স্মেল এসেছে, মানে বলার কথা নয়। আমার এই তালের কোনো কিছু করলে যে গন্ধটা আসে দারুণ লাগে। যাই হোক, আর তালের ফুলুরিগুলোও কিন্তু দুর্দান্ত হয়েছিল, বেশ সফট হয়েছিল। আর কলাটা দেওয়াতে কলার একটা ফ্লেভার থাকে, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে কলা দিয়ে তালের বড়া মেখে করলে। তোমরাও একবার ট্রাই করে দেখবে। তো যাই হোক, আমি এগুলো হিট কম করে ধীরে সুস্থে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো এটাও কিন্তু হয়ে গেছে, একটু ক্যামেরাটা আমি স্কিপ করে দিয়েছিলাম, তো এটাও আমার হয়ে গেছে। দেখো মানে দুবারে আমার কিন্তু বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এই এতগুলোর মতো বড়া হয়েছে। আর এইখানে হচ্ছে আমি ওই বাটিটাতেই রাত্রের জন্য একটুখানি রুটি করে নেবো, তালেরই রুটি করব। তো তেলটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পরের দিনে লুচি করব। আর এটাতে একটুখানি মেখে রেখে দিচ্ছি, এটাতে হচ্ছে রুটিটা রাত্রে করে নেবো। আর দুটি আলু ভাজা করেছি। ব্যাস, এই হচ্ছে আজকে রাত্রের ডিনারের মেনু। শরীরটা একদমই ভালো ছিল না, ওই জন্য কোনো কিছু করতে আর ভালো লাগছিল না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করবে। আজ তাহলে টাটা, আসছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে।